আজকালকার দুনিয়াতে তুমি মানুষের সাথে যেটা করবা সেটা কিন্তু মানুষ তার ডাবলটা তোমাকে ফেরত দেবে। যাই হোক, সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছো, সবার দিনটা অবশ্যই খুব ভালো কাটুক। আর আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখতেই পাচ্ছ পরোটা চা দিয়ে দিনটা শুরু করছি। এই যে আমার ভাই খাওয়া দাওয়া করছে সকালবেলা ব্রেকফাস্ট, তারপর আমরা খাচ্ছি কিন্তু আজকে তরমুজ। আজকে তো বছরের নতুন দিন, তো সেই জন্য ভাবছি একটুখানি সারাদিন খাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া করেই দিনটা কাটাবো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ বেল আমার দিদা দিয়েছিল, তো আমরা এখানে এখন মাসি বেলের শরবত বানিয়ে দিয়েছে। তো শরবতটা দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম। তো এখানে বসে বসে ভাবছিলাম কি করব কি করব। তারপর যাচ্ছে হচ্ছে আইসক্রিমওয়ালা কুলফি মালাই। তো দিদা কিনে দিল আমাদের আজকে কুলফি মালাই, দেখতেই পারছো। তো আমরা এখন মানে খুব গরম পড়েছে আজকে, কি আর বলবো। তো আমরা একটু কুলফি মালাই খেয়ে নিলাম সবাই মিলে। তারপর কী বলতো, কদিন আগে ওয়াটার পার্কে গেছিলাম, তো মুখে না ভীষণ পরিমাণে ট্যান পড়েছে রোদের জন্য। তো আজকে ভাবলাম আজকে একটু ট্যান রিমুভার ক্রিমটা একটু মেখেই নিই। তো সেই অনুযায়ী দেখো যেমন ভাবনা তেমন কাজ, ট্যান রিমুভার ক্রিমটা একটু মেখে নিচ্ছি ফেস প্যাকটা। তারপর করবো হচ্ছে স্নান। জানো তো আজকে আমার মা বিরিয়ানি বানিয়েছে। আমার মা না সচরাচর বিরিয়ানি বানাতে পারতো না আগে, তো এখন দু চারবার বানানোর পর এখন কিন্তু আমার মা ভালোই বিরিয়ানি বানাতে পারছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে মানুষ চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। আসলে আমার মা পারতো না, না পারতো, কিন্তু আমার মা না ভয় পেতো, রান্না বান্না অত করে না। তো আমার দিদাই ছোটোবেলা থেকে দেখে আসছি রান্না বান্না করে যাচ্ছে, সেই জন্য আমার মা না খুব ভয় পেতো। কিন্তু এখন আমার মা খুব সুন্দর বিরিয়ানি বানাতে শিখে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে ফেস প্যাকটা মাখা হয়ে গেছে। এটা পনেরো মিনিট রাখার পরে ওয়াশ করে নেবো, তো স্নান টান করে নেবো। হাসি মজায় দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। বাই।